আসসালামু আলাইকুম গ্যাস। তো স্ক্রিনের মাঝে যে হুজুরের ছবিটা দেখতেছেন, এটা একজন দর্শক বাবা। তার মেয়েটাকেও উনি ছাড় দেন না, উনি ওনার মেয়েটাকেও দর্শন করছে। একটা বাবা তার কতটুকু কুরুচিপূর্ণ থাকলে তার নিজের মেয়েটাকেও ছাড় দেন এবং কি দর্শন করে, ঠিক আছে? তো বাংলা যে বাংলাদেশে আপনার পাঁচশো টাকার বিনিময়ে আপনি পতিতালয়ে আছে, সেই বাংলাদেশের উনি ওনার নিজের মেয়েটাকেও দর্শন করে, ঠিক আছে? যা বলার বাইরে আজকে আমাদের বাঙালি কোথায় গিয়ে দাঁড়াইছে। তো আপনার এই ভিডিওটা আমার বিশেষ করে আমার মা বোনদের উপর এবং কিছু বোন যারা পর্দা করেন বাহিরে এবং রুমে পর্দা করেন না, মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখুন। তো কি বোন, এই ভিডিওটা তোমার জন্য। তোমরা যারা বাহিরে গেলে সুন্দর ফিটফাট করে বুরকা পরে এবং কি পর্দা করো, স্কুল কলেজে গেলে পর্দা করো এবং কি মাদ্রাসায় গেলে পর্দা করো এবং কি বাহিরে কোথাও করে ঘুরতে গেলে পর্দা করো, বোন তুমি তোমার রুমে পর্দা করো না, রুমে তুমি ঠিকঠাক মতো উন্না দাও না। এই ভিডিওটা বোন তোমার জন্য। যে তুমি মনে করো ওনারা আমার খুব আপনজন, ঠিক আছে, উনি আমার ভাই, উনি আমার বাবা, উনি আমার চাচা, উনি আমার খালু, উনি আমার উমুক তুমুক, উনি আমার এলাকার পাড়া প্রতিবেশী, সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই, ওনারা আমার প্রতি কোনো সময় কুনজর দিবে না। এবং অনেক সময় আর কি রুমের বাইরেও আসা থাকো, চাচাতো ভাই খালাতো ভাই ডাক দিলে, তো বোন তোমাকেই বলতাছি, শয়তান মানুষকে এনি টাইম মনে করেন খোঁচাইতে থাকে, এই নফস চোখ দিয়ে মনে করেন কুরুচিপূর্ণ শয়তানে দেখায়, কখন যে তুমি টার্গেটে পড়ে যাবা ঠিক তুমিও বুঝবা না। এর জন্যই বলতাছি বোন, রুমে থাকলেও তোমার বাপ তোমার ভাই সবার সামনে গেলেও তুমি বুকের উন্নাটা ফেলাও না এবং কি তুমি পর্দা করো। তুমি যেখানে তো তুমি মেয়ে, তুমি তুমি মা, তুমি নারী, তুমি ওয়াইফ এবং কি তুমি একটা পুরুষের সবথেকে প্রিয় আপনজন। তুমি কথাটা মনে রাখো, তুমি তুমি নারী, তুমি পর্দা করবা, পর্দায় সৌন্দর্য থাকবা, পর্দার বাহিরে যাইবা তো এরকম দর্শনের শিকার হবা। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।